আপনার স্বপ্ন পূরণের বাইক। বাইকটা একটা আসলে বিশেষ করে আমাদের পুরুষ মানুষের জন্য বাইকটা একটা শখের। আর একটা শখের বাইক যদি আমার মন মতোই না হয়, তাহলে এই শখটা কিন্তু আমার শখটা থাকে না, তখন শখটা ঘৃণায় পরিণত হয়ে যায়। অতএব টাকা দিয়ে বাইক কিনবো, আমার শখের বাইক কিনবো, আর আমার বাইক যদি আমার মন মতোই না হয় তাহলে আমি কেন ওই বাইকটা কিনবো? দেখেন, ধানের চিটার মতন বাইসা বাইসা তারপর আমরা একটা জিএসএক্সআর ক্রয় করি ইনশাআল্লাহ। GSXR euro colour, black colour, blue colour, red colour, আপনার কোন কালারের চাই? আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল ফারুক মোটরসে আছে। আর এই জিএসএক্সআর ডি নিতে অবশ্যই অবশ্যই আমাদের ফারুক মোটরসের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা টিকটক আইডি দেখতেছেন এটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।